প্রিয় দর্শক, আমরা এখন আছি মধুখালী উপজেলার মেকসাম ইউনিয়নের রুকুনি গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা মরিচের জমিতে দাঁড়িয়ে আছি। মূলত এই যে জমিতে দাঁড়িয়ে আছি এটি একটা বিশ শতাংশ একটা প্লট। ঠিক আমার ডান পাশে দশ শতক এবং বাম পাশে দশ শতক। আমরা মূলত পরীক্ষামূলক এই প্লটটি করেছি এবং এখানে যে প্রযুক্তি ব্যবহার করেছি এবং এর উপকারিতা অপকারিতা সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন, আমার এই ডান পাশে যে মরিচের প্লট আছে এর উপরে একটা শেড নেট দেওয়া আছে। মূলত শেড নেটের উপকারিতাকে আপনারা দেখতেছেন যে এই যে মরিচ গাছ, প্রত্যেকটা গাছ সুন্দর আছে এবং গাছের কোনো পাতা আপনার কুকড়ায় নাই এবং গাছ গাছে ফুল ফল দেখেন একেবারে পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আছে। এবং অপরদিকে আমরা যদি এই বাম পাশের এই প্লটটাতে লক্ষ্য করে দেখেন, এখানে কোনো শেড নেট নাই, যার ফলে দেখেন এই দেখেন মরিচের গাছ এই যে আপনি দেখেন মারা গেছে এবং পাতা কুকড়ায় গেছে। দেখেন আমরা একটু কাছে নিয়ে যদি দেখাই, দেখেন এই যে কিভাবে মাকড়ের আক্রমণ হয়েছে। ঠিক এই দুইটা জমিতে কিন্তু একই পরিচর্যা করা হয়েছে, একই পরিচর্যা, কিন্তু এই ক্ষেতের পার্থক্য আপনারা বুঝতে পারছেন। শুধুমাত্র শুধুমাত্র এই একটা মাত্র প্রযুক্তি আমরা এই নেটটা ব্যবহার করার কারণে এটি দেখা যাচ্ছে। তো আমরা আজকে এই জমির চাষাবাদ সম্পর্কে যিনি চাষ করেছেন আমাদের আদর্শ কৃষক ফয়সাল ভাই, তার কাছ থেকেই এই সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল, আমি স্মার্ট কৃষি নিয়ে কাজ করি। এবারে আমি একটা নতুন একটা প্রযুক্তি নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে নেট হাউস। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে ক্লাইমেট। ক্লাইমেট চেঞ্জ হওয়ার কারণে অনেক কৃষকই ফসলে লস করে। এই ক্লাইমেটের সম্মুখীন হয়ে এবার আমি অন্যান্য বছরেও মরিচ চাষ করি, এবার আমি একটু ব্যতিক্রমভাবে চাষ করছি। সেটা হচ্ছে আমি উপরে একটা নেট দিয়ে আমি একটা মরিচ চাষ করছি। দেখতেই পারছেন আমার মরিচের গ্রোথ, মরিচের খুব ভালো ধরও আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি পাশেই, এটার পাশেই একই জমি, দুইটা প্লটই আপনাদেরকে দেখাবো। নেট হাউসের সবচেয়ে চমৎকার একটা দিক হচ্ছে এর পাতা কুকরি খুবই কম লাগে। আর হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মরিচের একটা বড় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে স্টক করে গাছ ঝিমায়ে মরে যায়। গাছে যখন ধর আসে তখন গোড়া শুকায় বা শিকড় পচে মারা যায়। এই নেট হাউজের নিচেই কিন্তু সে জিনিসটা নেই। আমার পাশে যদি লক্ষ্য করেন যে আমি পাশে একটা বিশ ফিটের যে প্লট আর একটা আছে, সেটাতে দেখেন এটা একই যত্ন, একই সব কিছু। এটাতে দেখেন যে এটা মাকড়ের আক্রমণ আছে। প্লাস সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন এখানে দেখা এই যে জায়গায় জায়গা থেকে আপনার গাছগুলো স্টক করে করে মারা গেছে। আমার প্রায় এখানে যদি এক হাজার পিস চারা আছে, প্রায় দুইশো পিসের মতো চারা মারা গেছে। কিন্তু আমার ওইখানে নয়শো পিস চারা আছে, ওইখানে নয়শো পিস চারা আছে। আমার মনে হয় যে দুই চার পিসও মনে হয় কোনো সমস্যা চারাতে নাই। দর্শক দেখেন যে নেট হাউসের গাছ আমার বুক পরিমাণ হয়েছে, উপর থেকে দেখা যাচ্ছে যে কোনো ফল নাই। মনে করবেন না যে ফল নেই, কিন্তু এই দেখেন গাছের নিচে ফলের কি অবস্থা দেখেন।
এরকম প্রত্যেকটা গাছে এরকমের ফল সেট হয়ে আছে। এই যে নিচ থেকে কিন্তু ফল দেখা যায় না, অথচ মরিচ গাছের নিচে এই দেখেন, এই যে এই পাশে আছেন দাদা, দেখেন, এই দেখেন ফল, এই যে শুধু ফল আর ফল, মানে গাছ বড় হলেও ফল নিচেই আছে। সম্মানিত দর্শক দেখেন মরিচ, সব গাছে মরিচ আছে। দেখেন প্রত্যেকটা গাছে ভরপুর মরিচ। আর মরিচ আরও গাছে থাকতো যদি প্রপারলি যত্ন করা হতো। এবার জানেন যে দুই হাজার পঁচিশে মরিচের বাজারটা খুবই কম। আমাদের এখানে বর্তমান উপস্থিত বাজার এক হাজার এগারোশো এরকমের বাজার যাচ্ছে। যদি বাজার ভালো হতো তাহলে যত্ন ট্রিটমেন্ট ভালো হতো, ফলন আরও একটু ভালো হতো। কিন্তু আশা ছাড়ার কিচ্ছু নাই। মরিচের অন্য অন্য বছর মরিচ পাঁচশো টাকা কেজি মরিচ বিক্রি হয়েছে। তা আমরা আশাবাদী কৃষক যে মরিচের দাম হবে, কিন্তু কৃষক দেখা যাচ্ছে দাম কম হওয়াতে ফসলের যত্ন ছেড়ে দেয়, কিন্তু না, যে কোনো মুহূর্তে ফসলের কাঁচা বাজার যে কোনো মুহূর্তে দাম বাড়তে পারে। তো এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।